এসেছেন দলের সাথে যোগদান করেছেন এবং প্রিপারেশন তো অবশ্যই উনি একটা ম্যাচ খেলে আসলেন কঠিন একটা প্রতিপক্ষ এটা আমরা সবাই এগ্রি করি বাট আসলে প্রতিপক্ষকে নিয়ে খুব বেশি চিন্তা না করে নিজেদেরকে নিয়ে চিন্তা করাটা ইম্পর্টেন্ট আমাদের কি স্ট্রেংথ আছে কারণ আমি বিশ্বাস করি আমাদের টিমের ওই অ্যাবিলিটি আছে এখানে ভালো ক্রিকেট খেলা সো ইম্পর্টেন্ট পাঁচ দিনের একটা ম্যাচ হয় পাঁচটা দিন আমরা কিভাবে ভালো ক্রিকেট খেলতে পারি লক্ষ্য তো একটাই থাকে যে আমরা প্রত্যেকটা ম্যাচ জিতব প্রত্যেকটা টিমেরই ইন্টারন্যাশনাল টিমেরই লক্ষ্য থাকে যে তারা ম্যাচ জিতার জন্য খেলে সো ওই লক্ষ্যটাই আছে যে যে আমরা ম্যাচ জিনিসগুলো করা প্রয়োজন ওই জিনিসগুলো আমরা জাস্ট করব এবং আসলে রেজাল্ট নিয়ে যদি বলেন ডে ফাইভে লাস্ট যে আমাদের রেজাল্ট নিয়ে চিন্তা সো তার আগ পর্যন্ত আমরা জাস্ট চেষ্টা করব যে আমাদের স্ট্রেংথ অনুযায়ী খেলা এখন বাংলাদেশে প্র্যাকটিস করেছে আমরা এসজি বলে প্র্যাকটিস করেছি এখানে আসার পরে ওয়েচডি বলে বেশ কয়েকটা সেশন হয়েছে সো মোটামুটি খুব ভালোভাবে অ্যাডজাস্ট আমার মনে হয় প্রত্যেকটা ব্যাটসম্যান করে ফেলেছে তাদের ভালো বোলিং অ্যাটাক অবশ্যই চ্যালেঞ্জ থাকবে বাট এটা নেওয়ার জন্য আমার মনে হয় সবাই প্রস্তুত আর আসলে বল নিয়ে খুব বেশি মাথা ঘামানোর প্রয়োজন আমার কাছে মনে হয় না কারণ সবাই ইন্টারন্যাশনাল অনেক দিন ধরে খেলছে এই ধরনের জিনিসগুলো অ্যাডাপ্ট করার অ্যাবিলিটি সবারই আছে আমরা তো একটা ভালো সিরিজ শেষ করে আসলাম এবং আমার মনে হয় যে আমাদের যেই সেট আছে খুব ভালো অবস্থানে আছে টপ অর্ডাররা রান করেনি সাদমান একটা ভালো ইনিংস খেলেছে জাকিরের একটা ছোট ভালো ইনিংস ছিল বাট যে যে জায়গায় ব্যাটিং করছে আমার মনে হয় মুশফিক ভাই দিন ধরে ওই জায়গায় ব্যাটিং করছে এবং ভালো করছে লিটন মিরাজ সো খুব বেশি একটা এটা নিয়ে চেঞ্জ করার প্রয়োজন আমার কাছে মনে হয় না আছে কারণ ওপরে যে চারটা ব্যাটসম্যান আছে তারা ক্যাপেবল ওইখানে ভালো করার সাকিব ভাই এসেছেন দলের সাথে যোগদান করেছেন এবং প্রিপারেশন তো অবশ্যই উনি একটা ম্যাচ খেলে আসলেন কাউন্টিতে অবশ্যই প্রিপারেশন ভালো এখানে আজকে প্র্যাকটিস করবেন আর উইকেটের ব্যাপারে যতটুকু দেখে বুঝেছি ভালো একটা উইকেটই হবে খুব বেশি স্পিন বা পেস বোলিং এটা নিয়ে কথা বলতে চায় না কালকে যত তাড়াতাড়ি সম্ভব আমরা উইকেটটা অ্যাডাপ্ট করার চেষ্টা করব কারণ স্পিন এবং পেস দুই দিক থেকে আমার মনে হয় আমাদের টিমটা ব্যালেন্স আছে সো খুব বেশি একটা এটা নিয়ে চিন্তার কারণ হবে না অবশ্যই এ ধরনের সিরিজ তো অবশ্যই যদি ভালো করতে পারি আমার মনে হয় প্রত্যেকটা টিমই হয়তো আমাদের সাথে আরও বেশি বেশি ম্যাচ খেলতে চাইবে সো এটা একটা অবশ্যই অনেক বড় অপরচুনিটি যে এখানে আমরা কত ভালো ক্রিকেট খেলতে পারি এবং আমি আশা করব যে বাংলাদেশ ক্রিকেট টিম যেভাবে টেস্ট ক্রিকেট খেলছে এখন আমার মনে হয় সবগুলো টিম আমাদের সাথে খেলার জন্য আগ্রহী হবে চাপ মনে হয় না এনজয় করি আমরা সবাই এই এই চ্যালেঞ্জগুলো এনজয় করি এবং এরকম অপোনেন্টের সাথে অবশ্যই একটা ভালো লাগাতো কাজ করে ভালো খেললে নিজের জন্য ভালো লাগে টিম ভালো করলে অবশ্যই একটা দেশের জন্যেও ভালো সো i think we, we played very good cricket against pakistan and that is fast. but as you mentioned, that gives us a lot of confidence. but uh, we here to play uh, new series and the dressing rooms believe that we can play here very good cricket. and, and we are not, not thinking about outcome. we are just trying to follow our processes.